কই গো, আর কতক্ষণ এভাবে শুয়ে থাকবে? একটু উঠো। আরে দাঁড়াও না, একটু শুয়ে আছি তো আছি, সবসময় শুয়ে থাকতে পারবো? মাসি তো বাড়ি নেই। আমার তো ভয় লাগছে গো, বাবা যে কি ভাববে, বাবা যে কোথায় আছে, বাবাকে কেউ মারধর করলো না তো আবার ওই হামসাফার? আরে পাগলে ধুর, তেমন কিছু হয়নি। আমি ফোন করেছিলাম কাকুকে, কাকু ভালো আছে, কাকুকে ব্যাপারটা বলে দিয়েছি যে আমরা এখানে আছি, আমরা বিয়ে করে এখান থেকে তারপর যাবো। সত্যি তাই? বাবাকে ফোন করেছিলে তুমি? বাবা কি বললো? বাবা বললো আমি ভালো আছি, তোরা নিজের খেয়াল রাখিস। কিন্তু কথাটা হলো যে এই শালা পাঁচু পণ্ডিতকে ডাকতে গেছে না নিজে পণ্ডিত সাজতে গেছে, এখনো আসতেছে না যে।
কাকু, ও পণ্ডিত কাকু।
হ্যাঁ কে রে বাবা?
ওই তো কাকু, আমি পাঁচু বলছিলাম।
আচ্ছা বস রে বাবা বস, আমি আসছি। হ্যাঁ বল, কি হয়েছে?
বললাম কি কাকু, কালকে একটা বিয়ে দিতে হবে।
কার বিয়ে রে? তেমন তো আমি কিছু বুঝতে পারছি না। আগে আমাকে বিয়ে হলে আমাকে বলতো আগে থেকে, হঠাৎ করে তুই বলতে আসছিস?
কাকু, ওই মালতী মাসি আছে না?
হ্যাঁ কি হয়েছে?
ওই মালতী মাসির বোনের ছেলে এখানে মেয়ে নিয়ে পালিয়ে আসছে, তারা এখান থেকে বিয়ে করবে, তারপর এখান থেকে যাবে। ওই মালতী মাসি তোমার কথা বললো আমাকে, তোমাকে বলতে আসতে কালকে বিয়ের জন্য, ওই জন্য আমি তোমাকে বলতে আসছিলাম।
আচ্ছা বেশ, আমি আসবো। ওটার দিকে আসবো বল।
ওই ঘটিকা সন্ধ্যা সাতটার দিকে আমাদের বিয়ের প্ল্যান করানো হয়েছে। মাসি আমাকে বললো তুমি ওই সাতটার দিকে চলে আসবে।
আচ্ছা বেশ বাবা বেশ, আমি আসবো।
ঠিক আছে কাকু, আমি তাহলে আসলাম, কালকে এসো মনে করে।
আচ্ছা বাবা আচ্ছা, আসবো আসবো।
পাঁচু, পণ্ডিত সাহেব কি বললো?
ওই তো মাসি, পণ্ডিত সাহেব আসতে চাইলো কালকে সন্ধ্যা সাতটার দিকে, তুমি যে বলেছিলে, আমি বলেছি ও আসবে। পল্টু তাহলে রেডি হয়ে পড়, কালকে তোর তাহলে বিয়ে, বুঝতে পেরেছিস? সমস্ত আমরা আয়োজন রেডি করে রাখছি, কালকে সন্ধ্যা ঘটিকায় সাতটায় তোদের বিয়ে।
হ্যাঁ রে বাবা, তোরা রেডি হয়ে নে, জামা টামা কিছু লাগলে নিয়ে আয় কিনে, আমি তাহলে এখন যাই, বুঝতে পেরেছিস? অনেক কাজ বাকি আছে।
পল্টু তাহলে আমিও যাই রে, কালকে দেখা হচ্ছে তাহলে।
ঠিক আছে যা, সাবধানে, সকালবেলা চলে আসিস। কি গো, কেন এমন করে তাকিয়ে আছো? কালকে আমাদের বিয়ে, আমাদের এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। কই গো, একটু হবে নাকি তাহলে আজকে টপাটপ? কালকে তো বিয়েতে অনেক লোকজন থাকবে, তেমন তো কিছু করতে পারবো না, রাতে হয়ে যায় একটু।
আকাশ বাতাস খুশির গন্ধ, আজকে বড় খুশির দিন।
কি রে কালু, কি হয়েছে আজকে? খুশি খুশি মনে হচ্ছে?
দাদা, এমএলএ এখন পাগল হয়ে গেছে, ও জ্বলছে আর লুচির মতো ফুলতেছে, আর আমাদেরকে মারানোর জন্য স্বপ্ন দেখতেছে, প্ল্যান করতেছে আমাদেরকে কিভাবে মারবে ওটার জন্য, বুঝতে পেরেছো? তাই আমি খুশিতে নাচতেছি।
নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ।
ও আর বেশি দিন বাঁচবে না, টেনশনেই মরে যাবে, বুঝতে পেরেছিস? যে তোরা কাম করেছিস, ওর মেয়েকে দুনিয়া থেকে সরা দিয়েছিস, ও আর বেশি দিন বাঁচবে না, টেনশনে ওর জীবন শেষ।
দাদা এখন এমএলএ কে মারার এটাই সুযোগ, এখন এমএলএ মাথা খারাপ আছে, ওর মাথা কাজ করবে না, তাড়াতাড়ি ওকে কপা দিতে হবে।
আরে কালু, তোর বউর কি খবর? তোর বউ কি করলো? কাজ কাম কি হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বউ দেখা করেছে, কথাবার্তা বলেছে, ওই তো চলতেছে কথাবার্তা, একদিনে তার সবকিছু হয় না, ধীরে ধীরে হবে।
একটা কথা শোন, ফুটো আর কালু থানা থেকে আমাকে বড়বাবু ফোন করেছিল, বুঝতে পারলি? ছোটবাবু তোদেরকে খোঁজানোর জন্য যেখানে সেখানে খুঁজে বেড়াচ্ছে, তোদেরকে দেখতে পেলে ধরে নিয়ে চলে যাবে, কারণ এমএলএ তাকে ঘুষ দিয়েছে। তোরা এখন বেশিক্ষণ আমার এখানে থাকিস না, তোরা চলে যা পুরানো গুড়নে, ওখানে গিয়ে থাক, বুঝতে পারলি? কালু প্রসাদ আসবো? হ্যাঁ কে রে, আয়। হ্যাঁ কি হয়েছে বল। বললাম যে কালু প্রসাদ একটু আমার হেল্প করো, একটা দুর্ঘটনা ঘটে গেছে। কেন, কি হয়েছে বল? দুঃখের বিষয় কালু প্রসাদ, কি আর বলবো, নিজেকেই লজ্জা লাগতেছে।
আরে কাকা অত ঘুরিয়ে পেঁচিয়ে না হয় বলুন তো কি হয়েছে?
কালু প্রসাদ, ওই আমাদের গ্রামের গাদ্দার নাই, ও আমার বউকে নিয়ে পালিয়ে গেছে। কি বলিস রে, কিভাবে? আমি জানি না, হঠাৎ করে কি যে কি হয়ে গেছে, যাওয়ার সময় আমার মেয়ে দেখতে পেয়েছে শুধু। আরে ভাই, এমএলএ কাছে যেতে পারতিস, আমার এখানে আসছিস, আমি তো একটা গুন্ডা, আমি কি করবো তোর বল? আরে কালু প্রসাদ, কি আর করবো, এমএলএ তো তার মেয়ে মরে গেছে, ওটা নিয়ে তো পাগল হয়ে আছে, কাউকে ঢুকতে দিচ্ছে না বাড়িতে, আর কারো কথা শুনতেছে না। তাহলে এক কাজ কর, তাড়াতাড়ি থানায় যা, থানায় গিয়ে একটা কমপ্লেন করে দে, বুঝতে পেরেছিস?
ওরে শালা, এবার বুঝতে পেরেছি ব্যাপারটা। আমি যেদিন শ্বশুর বাড়িতে যাচ্ছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে, ওই দিন শালা গ্রামে ঘুরপেচ ঘুরপেচ লাগাচ্ছিল। এবার বুঝতে পেরেছি শালা তাহলে তোমার বউকে প্রাণ নেওয়ার প্ল্যান করতেছিল।
কালু প্রসাদ দা, আপনি কি বলতেছেন, কেস করতে বলতেছেন? আমি আবার কেস করতে যাচ্ছিলাম না, আমি ভাবছিলাম যে চলে আসে আবার ফিরে, ওটাই নিয়ে আমি বসে আছি। না না, ভুল কাজ করিস না, যা তুই থানায় গিয়ে কমপ্লেন করতে যা, তারপরে অসুবিধা হয়ে যাবে, বুঝতে পেরেছিস? কিছু একটা দুর্ঘটনা ঘটে যাবে, ফেসে যাবি তুই। যে মাগি তোর ভাত খায়নি, অন্য কারো ছেলের হাত ধরে চলে গেছে, ও আর কোনোদিন ফিরে আসবে না, এটা ভুল ভাবিস না, বুঝতে পেরেছিস? যা তাড়াতাড়ি গিয়ে কেস করে দে। আচ্ছা কালু প্রসাদ দা, তাহলে আমি যাই থানাতে তাড়াতাড়ি। শুনতে পারলি রে ফালতু, তুই তো বউ বউ নিয়ে পাগল ছিলিস, দেখ তার বউ অন্য কারোর সাথে চলে গেছে, আর তুই ভাবছিস যে তোর বউ মদ নাই, তোর বউ এমএলএ কে বিয়ে করার জন্য মদ ছিল, তার জন্য তোকে ছেড়ে অন্য কোথাও চলে গেছে, আর তুই বউ বউ নিয়ে পড়ে আছিস।
আমি তো কিছুই বুঝতে পারছি না দাদা। আমি তো সেদিন এমএলএর বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম, ওই সাদা কুকুর আমার বউকে আটকায়। আমার বউ তো তখন ঠিকই ছিল, আমাকে আমার সঙ্গে তো বাড়ি ফিরে আসতেছিল, কিন্তু হঠাৎ করে যে কি এমন হয়ে গেল আমি কিছু বুঝতে
মাথায় নষ্ট রে, এদের কথা শুনে রে, ছাগলের দলগুলো শালাগুলো হারামের খেয়ে খেয়ে পেটগুলো বড় করতেছে। তো আমার মেয়ে মরে গেল, শালা ফুটো আর কালুকে ধরতে পারলো না বোকাচোদাগুলো, আর আমার সামনে এখনো প্রেম করবে বিয়ে করবে এগুলো নিয়ে পড়ে আছে। আমার যে মন কাঁদতেছে, ওরা ওটা দেখতেছে না, ওরা শুধু ওদের ধান্দা নিয়ে পড়ে আছে। মনে হচ্ছে শালা এই হামসফরের আগে মাথা ফাটাই দি। বোকাচোদা, তুই দেখতে পাচ্ছিস না তোর ভাস্তি মারা গেল, ফুটো আর কালু তোর ভাস্তিকে মেরে দিল, তুই সেদিন বললি যে আমার ভাস্তিকে মেরেছে, আমি ওদেরকে না মেরে শান্তি পাবো না, আর তুই এখন বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিস? মাথাটা এখন ফাটাই দিবি বেটাই, বোকাচোদা। এমনি মাথা খারাপ আছে, তারপর এখন বিয়ে বিয়ে নিয়ে পাগল হয়ে আছে, বড় করতে পারবি না বিয়ে, মরে যাচ্ছিস?
দাদা ভুল হয়ে গেছে দাদা, মাফ করে দাও দাদা, আর আমরা আর করবো না দাদা। আপনার আগে মন শান্তি হবে, তারপর আমরা বিয়ের ব্যাপারে কথা বলবো দাদা, প্লিজ দাদা।
হ্যাঁ দাদা, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও, আমরা বুঝতে পারিনি, আমরা ভুলে গেছিলাম।
দাদা আমাদের কথাটা একটু রাখুন দাদা, এমন করিও না দাদা, রাগ করে সবকিছু হয় না দাদা।
মাথা নষ্ট রে, আরে বুকে ভীষণ কষ্ট রে। এই ফুটো আর কালু আমার সংসারটা তছনছ করে দিল রে, আমার মাথা পাগল হয়ে গেছে রে, আমি কিছু বুঝতে পারছি না রে, আমি কি করবো রে। আমার সোনার মতো মেয়েটাকে কেড়ে নিল রে, ওরা মেরে দিল রে, আমার মাথাটা পাগল হয়ে গেছে রে, কি করবো রে, কিছু বুঝতে পারছি না রে।
দাদা কাঁদবেন না দাদা, কাঁদবেন না, এমনি আমাদের মন খারাপ আছে, তার উপর আপনি যদি কাঁদেন দাদা তাহলে আরো আমাদের ভালো লাগবে না দাদা। আমাদের ভাস্তিকে ওরা কেড়ে নিয়েছে না, ওদেরকে আমরা জিন্দায় কবর দেবো, চিন্তা করো না দাদা, আমার ওদের দিন আসবে।
আমার এরকম দিন আসে গেল রে হামসাফার, আমি কোনোদিন ভাবিনি রে। আমি বাড়িতে এখন যেতে পারছি না রে, আমার নিজের বাড়িতে গেলে আমার ভয় লাগতেছে রে। দুই দুটা বাড়িতে বউ আছে, আমার যাইলে বাড়িতে ভয় লাগে। ডেলি পাকান বেগম ওদিকে কান্না করতেছে মেয়ের জন্য, ও তো ভেঙে আছে, তার উপর যদি আমি যাই তাহলে আমার আর মান সম্মান কিছু রাখবে না রে, আমি ভয়ে যেতে পারছি না বাড়ি রে। কি করবো রে, জীবনটা কেন এমন হয়ে গেল, এই জীবনটা পুরো বরবাদ করে দিল ওই কালু আর ওই ফুটো, এদের দুজনকে বাঁচিয়ে রাখবো না আমি রে।
দাদা তুমি যে থানার এসপি কে ওদিন ডেকেছিলে, ওদেরকে বললে যে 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 করে ফুটবল কালুকে ধরার ব্যবস্থা, ওরা কি করলো? ওরা কিছু ব্যবস্থা করলো না করলো?
এই পুলিশের কথা আর বলিস না রে, ওরা তো স্বার্থপর রে, ওরা তো ঘুষ রে, টাকা দেয়নি বলে ওরা কাজ করেনি। দেখতে পাচ্ছিস এই দুনিয়াটা পুরো স্বার্থপর রে, কেউ কারো ব্যথা বুঝে না, সবাই নিজের নিজের ধান্দা পড়ে আছে। যেরকম তুই তোর ধান্দা পড়ে আছিস, বুঝতে পেরেছিস? এরকম হলো পুরো দুনিয়াটাই স্বার্থপর দুনিয়া রে, স্বার্থপর দুনিয়া। দাদা এমন কথা বলবেন না দাদা, আমরা আপনাদের সঙ্গে কোনোদিন বিশ্বাসঘাতকতা করিনি, আর আমরা স্বার্থপর না, আমরা শুধু বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আপনি বিয়ে করতে বারণ করছেন, ঠিক আছে আমরা পরে বিয়ে করবো, কিন্তু আপনারা এই কাজটা করে দিই, এটাই আপনি যেটাতে খুশি হবেন আমাদের এটা নিয়ে খুশি থাকবো আমরা, বুঝতে পেরেছো দাদা? এসব নিয়ে মন খারাপ করো না, কি করতে হবে সেটা কথা বলো এখন। আমার ইচ্ছা করছে ফুটো আর কালুকে আমি নিজের হাতে জবাই করবো। ওরা দুজন কোথায় আছে এখন তুই বল, ওদের দুজনকে ধরে আন।
দাদা ওরা তো দুজন কালুর ওখানে আছে, তার সঙ্গে ফালতু ওখানে আছে, এখন তো ওরা অনেক লোকজন হয়ে গেল দাদা, কি করে ওদেরকে আমরা তুলে আনতে পারবো?
একটা কথা সাচ্চা, মুই পাক্কা হারামির বাচ্চা, ওই ফুটো কালু ওদের দুজনকে ধরার ব্যবস্থা ভাবতেছি, দাঁড়া কি করে ওদেরকে আমি ধরতে পারবো। ওই কালু প্রসাদের ওখান থেকে বার হতে আমাদেরকে ধরতে হবে, বুঝতে পেরেছিস? এখন একটা চাল চালতে হবে, নাহলে হবে না। হামসাফার আমার মাথা এখন খারাপ আছে, আমার রেডিওটা তুল, একটা গান লাগাই দে, আর তোরা এখন যা, আমি একটু আরাম করি, আমার ভালো লাগছে না, টেনশনে মাথা গরম হয়ে আছে।
কি গান লাগাবো দাদা বলো?
লাগা, মন মানে না কিছু, মন বোঝে না কিছু।
অ্যালেক্সা, মন মানে না কিছু, মন বোঝে না কিছু, দুঃখের গান। ওকে।
যা তোরা চলে যা, বিকেলবেলা চলে আসিস খাওয়া দাওয়া করে।
মানে না কিছু, মন বোঝে না।
পল্টু ছেলেটা খুব ভালো ছিল, আমার ডাইনার ছিল, যে কোনো কাজ করলে ফট করে করে দিত, কিন্তু এরা কেউ কিছু করতে পারছে না। পল্টুকে মেরে আমার খুব ভুল হয়ে গেল। পল্টু চলে যাওয়ার পর থেকে আমার জীবনটা অশান্তি হয়ে গেল। পল্টুকে বেকার মেরেছিলাম আমি। ছেলেটা যে কোথায় আছে, কেমন আছে।